কল্পনা করুন, দুই হাজার তিন সালের মার্চ মাসে ইরাকের ছোট্ট একটা গ্রামে রাতের অন্ধকারে রহস্যময় একজন মানুষ আন্ডারগ্রাউন্ড গর্তে লুকিয়ে আছে এবং তার উপরের অংশ ফোম দিয়ে ঢাকা, এবং হঠাৎ করেই পুরো গ্রামের রাস্তার আলো নিভে যায়। তারপর শত শত মার্কিন সেনা গ্রামটাকে ঘিরে ফেলে। তাদের মধ্যে একজন সেনা গর্তের কাছে গিয়ে একটি রশি খুঁজে পায়, যেটা একটা ফাঁকা লুকানো গেটের দিকে নিয়ে যাচ্ছিল। ফাঁকাটা খোলার পর তারা গ্রেনেড ছুটতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তে সবাই থমকে যায়, কারণ গর্ত থেকে দুটো হাত বের হয়ে আসে। এরপর এক দাড়িওয়ালা পুরুষ উপরে উঠে এসে বলে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট এবং আমি আলোচনা করতে চাই। এই পরিস্থিতি দেখে মার্কিন সেনারা তাকে ধরে ফেলে। মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ আনন্দিত হয়ে ঘোষণা দেয়, ladies and gentleman, আমরা তাকে ধরে ফেলেছি।
Ladies and gentlemen, we got him.
আপনি হয়তো সাদ্দাম হোসেনের লুকানো জায়গার এই গল্পটি শুনেছেন অথবা ইন্টারনেটে ঘুরে বেড়ানো আর্টিকেল পড়েছেন, তবে আমি নিশ্চিত আপনি হয়তো কখনোই পুরোপুরি এই গল্পটা শোনেননি, কারণ এতদিন এই ঘটনাটা লুকিয়ে রাখা হয়েছিল। সুতরাং এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কিভাবে সাদ্দাম হোসেনকে লুকানো গুহা থেকে গ্রেপ্তার করা হয় এবং ফাঁসি দেয়া হয়। সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করার জন্য আমেরিকা ও তার মিত্ররা তাদের অভিযান শুরু করে দুই হাজার তিন সালের মার্চে, যখন কিনা তারা ইরাক আক্রমণ করে। মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ঘোষণা করেন, প্রিয় দেশবাসী, আজ থেকে আমেরিকা এবং তার সহযোগী বাহিনী ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। ইরাককে অস্ত্রহীন করতে এবং তাদের জনগণকে মুক্ত করতে এবং পৃথিবীকে গুরুতর বিপদ থেকে রক্ষা করতে। মার্কিন যুক্তরাষ্ট্র একটা কোয়ালিশ গঠন করে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাত করার জন্য, এবং তাদের দাবি ছিল যে সাদ্দাম হোসেন গোপনে মারণাস্ত্র লুকিয়ে রেখেছে।
There is no doubt.
যদিও আজকের দিন পর্যন্ত তাদের এই দাবি সত্য বলে প্রমাণিত হয়নি। অথচ মার্কিন প্রেসিডেন্ট তখন সারা পৃথিবীতে জানিয়ে দেয়, এটা নিশ্চিত যে সাদ্দাম হোসেন মারণাস্ত্রের ভান্ডার গড়ে তুলেছেন। অথচ পরবর্তীতে এই দাবি মিথ্যে প্রমাণিত হয়, কারণ সেই সময়টাতে মার্কিন বাহিনী ইরাকের মধ্যে প্রবেশ করে ফেলে সাদ্দাম হোসেনের মারণাস্ত্র তারা খুঁজে পায়নি, আর তাই আমেরিকান সেনাদের মনে এক ধরনের হতাশা চলে আসে। যুদ্ধের গতি ছিল খুবই দ্রুত। যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী বাহিনীগুলো ইরাকের রাজধানী বাগদাদের দিকে এগিয়ে যাচ্ছিল। দুঃখজনকভাবে মাত্র তিন সপ্তাহে বাগদাদ আমেরিকান বাহিনীদের কাছে পরাজিত হয়ে যায়, কিন্তু সাদ্দাম হোসেন তখনও অদৃশ্য। বাগদাদ পতনের পর আমেরিকান সেনারা শহরের মাঝখানে একটা বিশাল সাদ্দাম হোসেনের স্মৃতিস্তম্ভের সামনে গিয়ে বিজয় ঘোষণা করে। আমেরিকান সেনারা প্রথমে সেখানে তাদের পতাকা উত্তোলন করে, যা ইরাকিদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি করে। এতে তারা বুঝতে পারে এটা মূলত আমেরিকার দখলদারিত্বের সূত্রপাত। তাই তারা দ্রুত তাদের পতাকা পরিবর্তন করে ইরাকি পতাকা উড়ায়। কিন্তু সাদ্দাম হোসেন তখনও অদৃশ্য। তখন সাদ্দাম হোসেন এবং তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করাই ছিল মার্কিন সেনাবাহিনীর প্রধান কাজ।
আর তাই তারা সাদ্দাম হোসেন এবং তার শাসন ব্যবস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের খুঁজে বের করার জন্য এক বিশেষ প্লেয়িং কার্ড তৈরি করে। এই কার্ডে ছিল সাদ্দাম হোসেন এবং তার শাসন আমলের বাউন্ন জন সবথেকে শীর্ষ কর্মকর্তার ছবি, যাতে করে মার্কিন সেনারা সহজেই তাদেরকে চিহ্নিত করতে পারে। আর সাদ্দাম হোসেন ছিল এই তালিকার একদম শীর্ষে। তার দুই ছেলে উদয় এবং কুসাই ছিল পরের সিরিয়ালে। প্রচণ্ডভাবে মার্কিন সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে খুঁজে পাওয়ার জন্য অভিযান চালাতে থাকে। এভাবেই কিছু মাস চলে যায়। মার্কিন বাহিনী একের পর এক অপারেশন চালায়, কিন্তু সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কে তখনও কোনো খোঁজ পাওয়া যায় না। এমন অবস্থায় মার্কিন সরকার সাদ্দামের দুই ছেলে উদয় এবং কুসাইয়ের জন্য পনেরো মিলিয়ন ডলার এবং সাদ্দাম হোসেনের জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে। এটা ছিল মূলত একটা বড় ধরনের প্রলোভন। মার্কিন সেনারাও ছিল প্রচণ্ড আশাবাদী যে তারা খুব শীঘ্রই সাদ্দাম হোসেনকে ধরে ফেলবে। এভাবে আরও সময় অতিবাহিত হয়, কিন্তু দুঃখজনকভাবে হঠাৎ একদিন সেই মিলিয়ন মিলিয়ন ডলার পুরস্কারের লোভে এক ব্যক্তি মসুল শহরে আমেরিকার একটা সামরিক ঘাঁটিতে এসে জানায় যে সে সাদ্দাম হোসেনের ছেলে উদয় এবং কুসাইকে আশ্রয় দিয়েছে। যদিও মার্কিন সেনারা বিশ্বাস করে না, তবে বিশ্বাস না করা সত্ত্বেও পরের দিন ওই ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। আর এই অভিযানে তারা থমকে যায়, কারণ তারা সেখানে সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় এবং কুসাইকে খুঁজেও পায়। কিন্তু সাদ্দাম হোসেনের দুই ছেলে শান্তিপূর্ণভাবে স্যালেন্ডার করতে চায়নি, আর তাই তখন আমেরিকান বাহিনী তাদের উপর গুলি ছুটতে শুরু করে। মার্কিন বাহিনী তাদের উপর প্রতিরোধের জন্য আরও সেনা পাঠায় এবং তাদের উপরে আক্রমণের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত দুই ভাই নির্মমভাবে নিহত হয়। তবে দুই ছেলেকে হারানোর পরেও সাদ্দাম হোসেনের অবস্থান জানা যায়নি যে সে জীবিত আছে নাকি মৃত। সাদ্দাম হোসেন দুই ছেলেকে হারানোর পরই প্রচণ্ড দুঃখ এবং ক্ষোভ নিয়ে একটা ভিডিও টেপ প্রকাশ করেন, যাতে তিনি তার দুই ছেলেকে হারানোর শোক প্রকাশ করেছিলেন। এই টেপটা সাদ্দামের জীবিত থাকারই প্রমাণ হয়ে ওঠে এবং এই ঘটনার মাধ্যমেই এক নতুন সূত্র আসে আমেরিকান বাহিনীর হাতে। এই ঘটনাই নিশ্চিত করে দেয় যে সাদ্দাম হোসেন তখনও জীবিত ছিল এবং তার অবস্থান জানানো ব্যক্তিকে পুরস্কার প্রদান করা হবে বলে ঘোষণা দেয় আমেরিকা।
মার্কিন সরকার তিরিশ মিলিয়ন ডলার।
পুরস্কার প্রদান করবে বলে ঘোষণা দিয়েছিল। তখন এই পুরস্কারের লোভেই অনেক ইরাকি জনগণ বিভিন্ন গোপন তথ্য আমেরিকান বাহিনীর হাতে পৌঁছে দিতে থাকে। এমনকি একসময় সাদ্দাম হোসেনের কিছু ব্যক্তিগত বডিগার্ড এবং তাদের সহযোগীরাও সাদ্দামের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছিল আমেরিকান বাহিনীর হাতে। এবং এই তথ্য অনুযায়ী সাদ্দাম হোসেনের লুকানোর স্থান ছিল আদ্দাউর নামের একটা ছোট্ট গ্রামে।
অতি দ্রুত মার্কিন বাহিনী এই গ্রামে অভিযান চালায় এবং সাদ্দাম হোসেনের অবস্থান খুঁজে বের করতে তারা দুটো ফার্ম হাউস পরীক্ষা করে, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি। তবে শেষ পর্যন্ত মোহাম্মদ ইব্রাহিম নামের এক ব্যক্তি একটা ফাঁকা গেটের দিকে ইঙ্গিত করে, যেখানে মূলত সাদ্দাম হোসেনই লুকিয়েছিলেন। আর এভাবেই সাদ্দাম হোসেন ধরা পড়ে যায় এবং মার্কিন সেনারা তাকে জীবিত ধরতে সক্ষম হয়। আর সেই সাথে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দেয়। এভাবেই সাদ্দাম হোসেন ধরা পড়ে এবং তার গা ঢাকা দেওয়ার ঘটনা আধুনিক ইতিহাসে একটা অন্যতম গল্প হয়ে ওঠে, যেটা এতদিন গোপন ছিল। দুঃখজনকভাবে সাদ্দাম হোসেন ধরা পড়ার পরেও মার্কিন বাহিনীর ইরাক যুদ্ধ শেষ হয়নি, বরং ইরাক দিনের পর দিন আরও ধ্বংসের দ্বারপ্রান্তে পা বাড়াতে থাকে। আর বর্তমানে ইরাকের কী অবস্থা তা আমরা সবাই জানি। যদিও আমেরিকা এবং তার মিত্ররা যে অজুহাতে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলিয়েছে, সেটা আজ পুরো পৃথিবীবাসীর কাছে মিথ্যে বলে প্রমাণিত হয়েছে। আর শেষ হয়ে গিয়েছে গোটা ইরাক।